প্রিয় বন্ধুরা, এসটিভির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই শুনুন আজকের গুরুত্বপূর্ণ কিছু সংবাদ শিরোনাম। রকেট হামলার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। লাইভে নিউজিল্যান্ডের জনগণকে নিয়ে যা বললেন এরদোগান। ভারত পিছু হটতে বাধ্য হয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাক ভারত লড়াইয়ে কোনো পক্ষ নেই মাহাথির। ঘটতে পারত আরেকটি টাইটানিক ট্র্যাজেডি, পাথরে ধাক্কা থেকে রক্ষা। এবার বিস্তারিত। রকেট হামলার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের রকেট হামলায় সাতজন আহত হয়েছেন। এই ঘটনায় ওয়াশিংটনে থাকা নেতানিয়াহু তার সফর সংক্ষিপ্ত করেছেন। নেতানিয়াহু আরও বলেন, আমি কয়েক ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করব এবং এর পরপরই আমি ইসরায়েলে ফিরে আসব অপারেশন পরিচালনার জন্য। তিনি বলেন, দ্রুতই এই হামলার জবাব দেওয়া হবে। নেতানিয়াহু গতকাল রোববার যুক্তরাষ্ট্র সফরে যান। ইসরায়েলে আগামী নয় এপ্রিল ভোট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নিয়ে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যান তিনি। সোমবার সকালে উত্তর তেল আবিবে হামলার ঘটনায় ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এটি হামাস জঙ্গি গোষ্ঠী হামলা চালিয়েছে। গত সপ্তাহের শেষের দিকে গোলান মালভূমি ইসরায়েল অধিগ্রহণ করার পরই দেশটিতে এ হামলা চালানো হয়। ইসরায়েলি পুলিশ জানায়, ধ্বংস হওয়া বাড়ি থেকে হামলাকারীদের অবস্থান বিশ কিলোমিটার দূরে। নেতানিয়াহু বলেন, হামলার ঘটনায় আমি আমার যুক্তরাষ্ট্র সফর সংক্ষিপ্ত করেছি। তিনি এটি গুরুতর হামলা বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, ইসরায়েল দ্রুত এ হামলার জবাব দেবে। এদিকে হামলার পর থেকে গাজার সঙ্গে পণ্য পরিবহন ও লোকজনের চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইসরায়েলি সংস্থা জানায়, এ হামলায় একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আহতদের মধ্যে একজন ছ মাস বয়সী শিশু এবং তাদের ছজন একই পরিবারের সদস্য ছিলেন। গত বৃহস্পতিবার ট্রাম্প গোলান মালভূমিকে ইসরায়েলের বলে ঘোষণা দেন। এরপরেই ইসরায়েলে এই হামলা চালানো হলো। লাইভে নিউজিল্যান্ডের জনগণকে নিয়ে যা বললেন এরদোগান। গত সপ্তাহে ক্রাইস্টচার্চের দুই মসজিদে হামলার ঘটনায় নিউজিল্যান্ডের মানবিক অবস্থানের প্রশংসা করেছেন তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোগান। রোববার ইস্তাম্বুলের সরাসরি সম্প্রচারে এরদোগান বলেন, নিউজিল্যান্ডের মানুষ মানবতার শিক্ষা দিয়েছে যারা তাদের মানবতা ভাগ করেনি। পনেরোই মার্চ দুই মসজিদে অস্ট্রেলীয় শ্বেতাঙ্গ সন্ত্রাসী ব্রেন্টন ট্যারেন্টের সন্ত্রাসী হামলায় পঞ্চাশ মুসল্লি নিহত হয়েছেন। এই ঘটনায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। এ হামলার পর নিউজিল্যান্ড এই ঘটনাকে একটি কালো দিন বলে ঘোষণা করেছে।
হামলার পর থেকে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান মুসলিমদের পক্ষে একাত্ম ও সংহতির আহ্বান জানান। সরাসরি সম্প্রচারে সাক্ষাৎকারে এরদোগান নিউজিল্যান্ডের জনগণের প্রশংসা করেন। হতাহতদের পরিবারের প্রতি দেশটির জনগণের সমবেত হয়ে শ্রদ্ধারও প্রশংসা করেন। এরদোগান বলেছিলেন, নিউজিল্যান্ডের মানুষ সন্ত্রাসবাদের সঙ্গে কখনও সংযুক্ত হতে পারে না। তিনি বলেন, ঘটনার পর মানুষ সমবেত হয়ে হতাহতদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। এটি মানবতার কাজ। মানবতার এই কাজ উপেক্ষা করা যাবে না। নিউজিল্যান্ডের জনগণকে সন্ত্রাসের বিরুদ্ধে এবং হতাহতদের পক্ষে সংহতি জানানোয় হৃদয়গ্রাহী ধন্যবাদ জানান তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ভারত পিছু হটতে বাধ্য হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তানের মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর বলেছেন, ভারতের সামরিক স্থাপনাগুলো আমাদের নাগালের মধ্যেই রয়েছে এবং আমরা যে তাদের ধ্বংস করার পুরোপুরি ক্ষমতা রাখি এটি স্পষ্ট হয়ে গেছে। পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের পরে বিষয়টি আমরা তাদের বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। রাশিয়ান ওয়েবসাইট স্পুটনিককে দেয়া এক সাক্ষাৎকারে পাক ভারত সম্পর্ক ছাড়াও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সম্পর্কেরও কথা বলেন তিনি। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর প্রধান জানান, পারমাণবিক অস্ত্রের বিষয়ে যদি কোনো বিধিনিষেধ আরোপ করা হয় তাহলে তা যেন উভয় দেশের জন্য সমানভাবে কার্যকর করা হয়। পাকিস্তানের হাত বেঁধে রেখে ভারতকে একা ছেড়ে দেয়া যাবে না। এক প্রশ্নের জবাবে জেনারেল আসিফ গফুর বলেন, পাকিস্তান শুধু নিজেদের আত্মরক্ষার্থেই পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। উনিশশো আটানব্বই সালে ভারত পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন করেছে। পাকিস্তানের হাতে এই শক্তি থাকায় উভয় দেশের মধ্যে কোনো বড় যুদ্ধের আশঙ্কা দেখা যায়নি। পারমাণবিক শক্তিধর দেশগুলোর এই অস্ত্র ব্যবহার করা উচিত নয় জানিয়ে আসিফ গফুর বলেন, আমাদের পারমাণবিক শক্তি ভারতীয় উস্কানি দমনের জন্য অন্যতম সহায়ক। গত ছাব্বিশে ফেব্রুয়ারি ভারত আকাশসীমা লঙ্ঘন করেছে জানিয়ে পাক বাহিনীর এই মুখপাত্র জানান, আমরা ভারতের মতো মিথ্যা দাবি করি না। আমাদের যুদ্ধ বিমানগুলো আকাশসীমাতেই ছিল। এর সব ভিডিও সংরক্ষিত আছে, কেউ দেখতে চাইলে আমরা তা দেখাতে প্রস্তুত আছি। ভারতের আকাশসীমা লঙ্ঘনের তাৎক্ষণিক জবাব দেয়াতেই যুদ্ধ পরিস্থিতির অবসান হয়েছে বলে দাবি করেন এই সামরিক কর্মকর্তা। তিনি বলেন, পাকিস্তান তাৎক্ষণিক জবাব দেয়ায় ভারত পিছু হটতে বাধ্য হয়েছে, অন্যথায় পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতো। পাক ভারত লড়াইয়ে কোনো পক্ষে নেই মাহাথির। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, তিনি ভারত পাকিস্তান দুই দেশের সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলবেন। সংঘর্ষের সময় কোনো পক্ষই অবলম্বন করবেন না বলেও তিনি জানিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় পাকিস্তানে তিন দিনের সফরে আসেন অশীতিপর মাহাথির। সফর শেষে মালয়েশিয়ার উদ্দেশ্যে ইসলামাবাদের আল নূর খান বিমান ঘাঁটি থেকে উড়াল দেওয়ার আগে তিনি এসব কথা বলেন। শনিবার পাকিস্তান দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তিনি। মাহাথির বলেন, আমরা কারো পক্ষ নিতে পারি না। উপরের হাত দিয়ে সন্ত্রাসীদের অনুমোদন করা হলে তা হবে খুবই ভয়ঙ্কর। আমাদের অবশ্যই সন্ত্রাসকে থামাতে হবে। ভারত পাকিস্তান দুই দেশকে সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। তিনি বলেন, যখন সন্ত্রাসীরা লড়াই করে তখন তারা কেবল প্রতিশোধ নিতে চায়। সন্ত্রাসীরা কখনো বিজয়ী হতে পারে না। তারা আসলে কি করতে পারে? কেবল মানুষ হত্যা করে। কাজেই আমরা কারো পক্ষ নিতে পারি না। কিন্তু পাক ভারত দুই দেশ যে সমস্যার মোকাবেলা করছে তার মূল্য বিচার করে দেখতে পারি আমরা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, উন্নত দেশগুলোর ওপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে পশ্চিমাদের যে কোনো ভুল কাজের প্রতিবাদ করতে পায় ইসলামিক দেশগুলো। এই কারণে পশ্চিমা দেশগুলো যা বলে তা মেনে নিতে বাধ্য হয়। ঘটতে পারত আরেকটি টাইটানিক ট্র্যাজেডি, পাথরে ধাক্কা থেকে রক্ষা। তেরোশো যাত্রী নিয়ে নরওয়ের উত্তর পূর্বের শহর ট্রমসো থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর স্ট্রাসভ্যাঙ্গারের দিকে যাচ্ছিল বিশালাকার প্রমোদ তরী ভাইকিং স্কাই। উত্তাল সমুদ্রের ঢেউয়ে এর ইঞ্জিন বিকল হয়ে যায়। এ সময় জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এর নাবিকরা। বিদ্যুৎ চলে যাওয়ায়ও ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে অচল এই প্রমোদতরীর নিয়ন্ত্রণ পুরোপুরি চলে যায় সমুদ্রের ঢেউয়ের দখলে। এ সময় সমুদ্রের পাথুরে পাহাড়ে গিয়ে আছড়ে পড়ার উপক্রম হয় প্রমোদতরীটি। শেষ মুহূর্তে স্থানীয় এক মৎস্যজীবীর তৎপরতায় অল্পের জন্য রক্ষা পায় প্রায় দুর্ঘটনায় পতিত প্রমোদতরীটি। শনিবার তেইশে মার্চ উপকূলের দিকে ফেরার পথে বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার ঘটনা এভাবেই স্থানীয় সংবাদ মাধ্যমকে জানালেন ভাইকিং স্কাইয়ের জ্যান এরিক ফিসকার্সট্রান্ড নামে সেই মৎস্যজীবী। তিনি জানান, জাহাজটির চারটির মধ্যে তিনটি ইঞ্জিন সাময়িক চালু করে এটিকে পাথরের সঙ্গে ধাক্কা খাওয়া থেকে রক্ষা করা হয়। ইতিমধ্যে উদ্ধার অভিযানে যাওয়া পাঁচটি জাহাজের সহায়তায় ভাইকিং স্কাই প্রমোদতরীটিকে তীরে ভেড়ানো হয়েছে। উদ্ধার হয়েছে বাকি নশো যাত্রীরা। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বিবিসির খবরে বলা হয়, হেলিকপ্টারে চড়িয়ে তিনশো যাত্রীকে উদ্ধার করা হয়।
ইতোমধ্যে ভীত যাত্রীদের একজন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে উত্তাল সমুদ্রে ইঞ্জিন বিকল হয়ে পড়া প্রমোদতরীটির যাত্রীদের ভয়ানক পরিস্থিতি। ভিডিওতে দেখা গেছে জাহাজটির প্রচণ্ড রকম দুলছে এবং এর ভেতরের আসবাবগুলো এদিক সেদিক ছড়িয়ে পড়ছে। খাবার টেবিল থেকে বসার সোফা সবই সিনেমার মতো আপনা আপনি ছুটে বেড়াচ্ছে। যাত্রীদের মাথায় ভেঙে পড়ছে কাঠ। এ সময় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। তাদেরও দেখা গেছে নিরাপদে কিছু একটা আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকতে। ভিডিওটি পোস্ট করার পর ভাইরাল হয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।